Book cafe book রিভিউয়ের আজকের পর্বে পত্রভারতীর রেকমেন্ডেশন আপনাদের সামনে তুলে ধরছি। এখন চলছে শনিবারের দিন প্রত্যেক ছাড়বেলা এবং তিরিশ শতাংশ ছাড় সমস্ত বইয়ে থাকছে। তো এই সুযোগে বই কিনে নেওয়াটা খুব বুদ্ধিমানের কাজ হবে, সেই জন্যই আমি রেকমেন্ডেশন তৈরি করেছি। আজকের পর্বের প্রথম রেকমেন্ডেশন হচ্ছে রহস্যভেদী নীল। সৈকত মুখোপাধ্যায়ের এই বইটার মধ্যে আপনারা সাতটা গল্প পেয়ে যাবেন। প্রত্যেকটা গল্পই খুব ভালো। বইটার আকর্ষণ মূলত শিশু কিশোর এবং কিশোরদের ওপর তাকিয়ে করা হলেও বড়দের জন্য খুব ভালো বই। নীল চ্যাটার্জির বয়স তিরিশের কোঠার আশেপাশে এবং তিনি কিন্তু ফটোগ্রাফি করতে পছন্দ করেন, স্পেশালি ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে তিনি গিয়েছেন এবং সেখানে যে অদ্ভুত অভিজ্ঞতা বিভিন্ন হয়েছে সে কথাই বর্ণিত রয়েছে অ্যাডভেঞ্চারের ছলে। এই গল্পগুলোতে আপনি যেমন রহস্য পাবেন, অ্যাডভেঞ্চার পাবেন, তার উপর আবার একটা সুন্দর গল্প যেটার মধ্য দিয়ে একটা খুব ভালো কনক্লুশন উঠে আসছে সেরকম পাবেন। কাজেই সব মিলিয়ে ঝুলিয়ে একটা ভালো বলা যেতে পারে বই, এবং এই ধরনের বইগুলো কিন্তু আরও আসা উচিত এবং এই ধরনের বই সৈকত মুখোপাধ্যায় আরও লিখে গেছেন। ইনফ্যাক্ট অর্কিড রহস্য, তারপরে খুনি ম্যাজিক এবং বুধদা সিরিজের নতুন নতুন যে সিরিজগুলো আসছে সেগুলোও কিন্তু পত্রভারতী থেকে এসেছে। তো সেগুলোকেও আপনারা অবশ্যই নিয়ে নিতে পারেন, ওগুলোও কিন্তু খুব ভালো অপশন হবে সৈকত মুখোপাধ্যায় অ্যাডভেঞ্চার সিরিজের জায়গা থেকে। বইয়ের পৃষ্ঠার কোয়ালিটি এবং অন্যান্য বিষয় বেশ ভালো। বইটা হার্ড কভারে এসেছে এবং আকারেও বেশ বড় আকারে বইটা, তিনশো টাকা মুদ্রিত মূল্য। এরপর কিশোর ভারতীর কমিক সমগ্র তিনের কথা বলবো। যদিও কমিক সমগ্র এক দুই রয়েছে, তারপরে তিন এসেছে। আমার কাছে তিনটা প্রথমেই রয়েছে বলে দেখালাম। তো প্রচ্ছদ এবং অন্যান্য বিষয় কিন্তু খুব সুন্দর বইটার। বইটা আকারে বেশ মোটা, পেজগুলো যথেষ্ট ভালো এবং চেষ্টা করা হয়েছে কমিক্সগুলোকে সুন্দরভাবে আপনাদের সামনে পরিবেশন করতে। কমিক্সের লেখাগুলো, প্রিন্টিংগুলো যথেষ্ট ক্লিন অ্যান্ড ক্লিয়ার, পড়তে অসুবিধা হবে না। পৃষ্ঠার কোয়ালিটি দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর। তবে রঙিন নয়, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সবটাই। কিন্তু কমিক্স যারা পছন্দ করেন তাদের জন্য বাংলাতে অপশন তো খুবই কম, তো সেই জায়গা থেকে পত্রভারতীর মতো ভালো সংস্থা থেকে কমিক্সের ওপরে এই সমগ্র কিন্তু আপনাদের মন জয় করবে আশা রাখছি। তো এটাও কিন্তু রেকমেন্ডেশনে রাখতে পারেন। এরপরে অনিরেখা রহস্য সমগ্র এক, এটার কথা বলবো। এই বইটা আমার কাছে বেশ অনেক কারণেই স্পেশাল। অনিলিখার চরিত্রটি মূলত বিভিন্ন অ্যাডভেঞ্চারের সাথে যুক্ত এবং সেটা কল্পবিজ্ঞানের ওপর অ্যাডভেঞ্চার, ফলে বৈজ্ঞানিক ব্যাখ্যাও রয়েছে সমস্ত কিছুর, এলিয়ানেরও গল্প রয়েছে এখানে ভিন্ন গ্রহীদের, এবং তার ওপর একটা রহস্য কাজ করবে। প্লাস মিস্টার পায়ের মতো একটা চরিত্র আমরা দেখতে পাবো অনিলিখার পাশাপাশি, এবং রিসার্চ ওরিয়েন্টেড লেখাটা সব দিক থেকে সব জনরাই কভার করে। যেমন থ্রিল একটা থাকে, সাসপেন্স থাকে, কল্পবিজ্ঞান থাকে, রহস্য থাকে, নারী চরিত্রের মাধ্যমে বিভিন্ন জায়গা ট্রাভেল লগের মতো বিদেশের বিভিন্ন জায়গা ভ্রমণেরও গল্প এখানে রয়েছে। কাজেই একটা লেখার মধ্য দিয়ে সমস্তকে ফুটিয়ে তোলা, এই ব্যাপারটা অনিলিখার মধ্যে আছে বলে আমার খুব পছন্দের একটা বই। অনিলিখার রহস্য সমগ্র একের পরে দুইও আসতে চলেছে এবছরই, নববর্ষের সময় প্রকাশ হওয়ার কথা ছিল, ওনারাও জানিয়েছিলেন। এখন ওনারা কবে প্রকাশ করবেন সেটা দেখা যাক। আমার মনে হচ্ছে হয়তো বইমেলাতেই প্রকাশ করবেন ওনারা অনিলিখা সমগ্র দুই। কাজেই একটা কিনে রাখুন, প্রত্যেকটা গল্পই ভালো লাগবে। এরপর হিমাদ্রি কিশোর দাশগুপ্তের সাদা বিড়াল নামে যে বইটা, বইটার প্রচ্ছদ জানান দিচ্ছে বইটি প্রাপ্তবয়স্কদের জন্য। অবশ্যই বড়রাই পড়বেন, কারণ বইয়ের মধ্যে বিভিন্ন হিংসা, যৌন ঈর্ষা বা বিভিন্ন খুন, কিছু মার্ডার, এই ধরনের বিষয়গুলো রয়েছে। কাজেই ছোটদের না পড়াই ভালো, বড়রা পড়তে পারেন। এবং এই বইটার যে সব গল্পই ভালো আমি তা বলবো না, হিমাদ্রি কিশোর দাশগুপ্ত অত্যন্ত ভালো একজন লেখক। তবে ছোট গল্পগুলো যেগুলো আছে আমার মনে হচ্ছে হঠাৎ করেই কেন যেন শেষ হয়ে গেল, কেন যেন একটা খাপছাড়া ভাব এরকম লেগেছে। তবে উপন্যাস দুটো ভালো, উপন্যাস দুটো পড়ে থ্রিল অনুভূত হয়েছে। তবে ছোট গল্পগুলোতে টুইস্টগুলো আগে থেকেই বোঝা গেছিলো এবং যখন জানা গেল যে এটাই টুইস্ট তখন একটু অবাকই হয়েছিলাম যে এইটুকু টুইস্টের জন্য এত কিছু করা হলো আর কি, তো এরকম একটা লেগেছিলো। তো পত্রভারতীর এই বইটার এমনি বাঁধন এবং অন্যান্য বিষয়ে ভালো, বড়দের জন্য বই, যারা একটু বেশি ম্যাচিওর লেখা পড়তে চান হিমাদ্রি কিশোর দাশগুপ্তের সারা সাদা বিড়াল একটা কিন্তু ভালো অপশন হয়ে উঠতে পারে বইয়ের ক্ষেত্রে, দেখতে পারেন, খারাপ হবে না। এরপর my dear মিকির কথা বলবো, সৈকত মুখোপাধ্যায়ের। জানি না পড়েছেন কি না, তবে my dear মিকির ওপরে অডিও স্টোরি হয়েছে, কিন্তু এই বইটাতে my dear Mickey ছাড়াও আরও বেশ কিছু ছোট গল্প রয়েছে, বাজবরণের মতো গল্প রয়েছে, অন্যান্য গল্প রয়েছে এবং এই গল্পগুলো নিয়ে অডিও স্টোরিজও অনেক কিছু হয়েছে। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমি প্রথম সৈকত মুখোপাধ্যায়ের সঙ্গে পরিচয় করি এই গল্পের বইটির মাধ্যমেই। যখন এই গল্পের বইটি পড়ি তখন আমি তারপর সার্চ করতে থাকি সৈকত মুখোপাধ্যায়ের অন্যান্য লেখা বই কী কী রয়েছে এবং সেগুলোকে যতটা সম্ভব কিনে নিয়ে আসি, মানে যতটা তাড়াতাড়ি হয়, এবং তারপর পড়েও ছিলাম। সো সৈকত মুখোপাধ্যায়ের অধিকাংশ লেখাই আমার কাছে সংগ্রহ রয়েছে, কারণ হলো উনি যথেষ্ট ভালো লেখক এবং আমার খুব ভালো লাগে উনি ছোটদের বড়দের সমস্ত লেখেন। তো এগারোটা গল্পের একটা উপন্যাস এই বইতে রয়েছে, বারোটা মোট রয়েছে, খুব ভালো, মানে বারোটা গল্প একসাথে পাচ্ছেন এবং রিজনেবল প্রাইসে। আমি প্রাইসগুলো নিচে ডেসক্রিপশন বক্সে বই নামসহ দিয়ে দিয়েছি সবকটারই, আর যদি কিছু মানে এক্সট্রা লিঙ্কও রয়েছে সেগুলোও দেওয়া রয়েছে অন্যান্য ভিডিওরও, যেগুলো থেকে আপনারা রেকমেন্ডেশন পাবেন আর কি। আচ্ছা, এই প্রসঙ্গে জানাই কিছু অল্প দামের বই যেগুলো থাকবে ওগুলোকেও তিরিশ শতাংশ ছাড়ে যেহেতু আছে কিনে নেবেন। যেরকম জেরমকে জেরমের একটি বাংলা অনুবাদের বই রয়েছে, সেটা কিনে নিতে পারেন, ভালো হবে। বা এরকম এই যে শিবরাম চক্রবর্তীর হর্ষবর্ধনের আরও এক ডজন যেটা রয়েছে, হর্ষবর্ধন গোবর্ধনের গল্পগুলো, এই বইটার দাম একশো কুড়ি টাকা, কাজেই তিরিশ শতাংশ ছাড় মানে অনেকটাই কমে গেল এবং আপনার একটা সুন্দর গল্পের বইও পাওয়া পাওয়া হয়ে গেল, ইলাস্ট্রেশনও রয়েছে, হেডপিস রয়েছে আর কি। এবং এই বইটার সূচিপত্র আপনাদের সামনে আমি দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে এই গল্পগুলো আদৌ পড়া হয়েছে কি আপনার নাকি হয়নি। তবে এই ধরনের কম দামি মানে একটু রিজনেবল প্রাইসে যে বইগুলো আছে তিরিশ শতাংশ ছাড়ে কিনে নিলে কিন্তু আপনার ভালোই হবে, কারণ এই বইগুলোতে একরকম খনি লুকানো রয়েছে। দেখতেই পাচ্ছেন গল্পগুলো কী কী রয়েছে, একটা আইডিয়া নিশ্চয়ই হয়ে গেল। দেখতে পারেন, শিবরাম চক্রবর্তীর লেখা নিয়ে তো দ্বিতীয় কোনো বিষয় নয়। এরপর যে বইটা সেটা খুবই আন্ডাররেটেড, কোথাওই সেভাবে আলোচনা হয় না। থ্রিল, তারপরে কল্পবিজ্ঞান বা অন্যান্য গল্প নিয়ে যতটা বেশি আলোচনা হয়, এই বইটা নিয়ে অতটা আলোচনা হয় না। পিসি সরকার জুনিয়রের লেখা প্রদীপের পাঁচালী। বইটিতে সূচিপত্র দেখে হয়তো অতটা কিছু বোঝা যাবে না, তবে বিষয় যেটা রয়েছে, উনি বিভিন্ন জায়গায় ম্যাজিক করতে গেছেন এবং সেই সমস্ত স্থানে যে বিভিন্ন মজার মজার ঘটনা ঘটেছে, ফান ইনসিডেন্ট ঘটেছে বা কিছু সিরিয়াস টোনের কিছু ঘটেছে যেটা তিনি খুব কষ্ট পেয়েছেন, সেই ধরনের সমস্ত কিছুই তিনি অকপটে স্বীকার করেছেন, ব্যক্ত করেছেন। তো লেখার ভঙ্গি খুব সুন্দর এবং বেশ কিছু পান, স্যাটায়ার, হিউমর, মানে হাস্যরসের যে মূল উপাদানগুলো বা শব্দ নিয়ে খেলা, সেই বিষয়গুলো কিন্তু এখানে রয়েছে। উনি খুব ভালো লেখেন এবং ওনার লেখা বেশ কিছু গল্পের বই অলরেডি পত্রভারতী থেকে প্রকাশিত হয়েছে। ওনার লেখা একটা গল্পের বইও রয়েছে একদম ফিকশনের উপরে, যেটাও অলরেডি ওনার এখান থেকে প্রকাশিত হয়েছে। কাজেই পত্রভারতী কিন্তু এই ধরনের কাজ করে এবং এই ধরনের কাজ আরও আসুক অবশ্যই বলবো। এই বইটা কিন্তু আমার রেকমেন্ডেশন রইল। আপনারা অনেকেই বলেন যে দাদা আপনার রেকমেন্ডেশন কাজ দিয়েছে, ওয়ার্ক করেছে, খুব ভালো লেগেছে। এই বইটাকে একবার পড়ে দেখুন, খারাপ লাগবে না। হিমাদ্রি কিশোর দাশগুপ্তের চন্দ্রভাগার চাঁদ তুলে নিয়েছি ঐতিহাসিক গল্পের রেকমেন্ডেশনের জন্য। এই কারণেই নিয়েছি, কারণ এই গল্পের বইটাতে যে তিনটি গল্প আছে, এলাপুর ভাস্কর থেকে শুরু করে পরপর সবকটি গল্পই কিন্তু খুব ভালো, মানে একদম যেন মাখনের মতো গল্প এগিয়েছে। গল্পের শেষে সুন্দর একটা মূল্যবোধের কাহিনী রয়েছে এবং গল্পগুলো পড়ে মনে অদ্ভুত একটা সন্তোষ কাজ করে, একটা প্রশান্তি কাজ করে। তো আমার মনে হয়েছে এই বইটা আপনারা অবশ্যই নিতে পারেন, পড়লে এতটুকু ঠকবেন না। এবং ঐতিহাসিক বা ভারতের ওপরের ব্যাপারটা রয়েছে, আমার মনে হয় যে যারা একটু এই ধরনের লেখা পছন্দ করেন বা এক্সপেরিমেন্ট করতে চাইছেন, পড়তে চাইছেন কিছু নতুন, তাদের জন্য খুব ভালো অপশন চন্দ্রভাগার চাঁদ। শুধু তাই নয়, সোমনাথ সুন্দরী, কাশ্মীর সুন্দরীর মতো গল্পের বইগুলো ওনার যথেষ্ট ভালো। হিমাদ্রি কিশোর দাশগুপ্ত মূলত ওই ঐতিহাসিক কাহিনীর হাত ধরেই প্রচারে এসেছিলেন। এরপরে ফুটিডাঙায় ফাটাফাটি বলে বইটা নিয়েছি সৈকত মুখোপাধ্যায়ের, এই কারণেই, কারণ এই বইটাতে যে আটটা গল্প রয়েছে সে আটটা গল্পের প্রতিটা নিয়ে আলাদা করে বই তৈরি হয়ে গেছে। আপনিও বইগুলোকে আলাদা করে না কিনে এই সমগ্রটা কিনলে একসাথেই পেয়ে যাবেন। যেরকম গ্রহান্তরের গাঁজাখোর বা তিনুতান্ত্রিকের পুঁথি, এগুলো নিয়ে আলাদা আলাদা বই রয়েছে। কাজে ওগুলোকে একশো কুড়ি টাকা একশো তিরিশ টাকায় না কিনে একদম সরাসরি এই বইটাকে কিনে নিলেন পত্রভারতী থেকে। বাঁধন ভালো, প্রিন্ট কোয়ালিটি ভালো, বানান ভুল কম, লেখার ইয়ে ভালো, ইলাস্ট্রেশন রয়েছে সবটাই, তো কেন নেবেন না? অবশ্যই এটাকে নিয়ে নিন। এবং আমার মনে হয় যে এই হাসির গল্পগুলো আপনাদেরকে অবশ্যই যে সন্তুষ্টি সেই অবশ্যই দেবে, কারণ বইটা আদতেই ভালো আর কি। তো ফুটিডাঙায় ফাটাফাটিও একটা খুব ভালো অপশন, এটাকে বাদ দেবেন না, হাতছাড়া করবেন না। মুদ্রিত মূল্যগুলো সমস্ত কিন্তু ডেসক্রিপশানে লেখা রয়েছে, একবার চেক করে নিন, প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে নেবেন, সুবিধা হবে। এবং অবশ্যই পরিশেষে আমি বলতে চাই, ফেলুদার প্রথম তোপসে নামে বইটা সিদ্ধার্থ চ্যাটার্জি, যেটা নতুন এসেছে, বইটাকে আপনি নিন বা না নিন, স্টোরে গিয়ে অন্ততপক্ষে একবার হাতে নেবেন, ভেতরে পেজগুলোকে একটু দেখবেন। এত মোটা পেজ, এত ভালো পেজ, আমার মনে হয় না যে ওই দামে, ওই আড়াইশো টাকা মোটামুটি দাম হবে ছাড়টার দিয়ে, ওই দামে কেউ দিতে পারবে। তো যদি আপনি নেন তাহলে তো খুব ভালো কথা, বইটা খুব ভালো, আমার রিভিউটাও রয়েছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, দেখবেন সাত মিনিটের প্রায় রিভিউ রয়েছে। যদি নাও কিনতে পারেন অন্ততপক্ষে হাতে নিয়ে একটু দেখবেন, অসাধারণ একটা এক্সপিরিয়েন্স পাবেন। বইটা তৈরি কিন্তু খুব ভালো করা করা হয়েছে, এটা আমি মানে একশোবার বলতে পারি আর কি। তো এই বইটাকে দেখতে পারেন। এই মোটামুটি আজকে দশটা মতো বই আজকে আলোচনাতে রাখলাম। পত্রভারতীর প্রচুর বই আছে, তো তিরিশ শতাংশ ছাড় এখন চলবে একদম জুলাই আগস্ট পর্যন্ত, প্রত্যেক শনিবার শনিবার। কাজেই আমি রেকমেন্ডেশনের ভিডিও আরও আগামীতে তৈরি করে দেবো এবং নতুন নতুন আরও বইগুলো যেগুলো রয়েছে সেগুলো নিয়েও থাকবে। তো প্রচুর বই রয়েছে আমার সংগ্রহে পত্রভারতীর অনেক কিছুই। তো যাই হোক, এই ছিল আজকের পর্ব। ভালো লাগলে লাইক করবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন আর চ্যানেলটাকে এগিয়ে দেবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।